বেচা বিক্রি কম, দাম কমিয়ে গেছে, আমদানি আছে সব করে, খালি আমার ঘরে না।
দাম পাচ্ছি।
এখন শরীরে টেম্পার বেশি, লাভ বেশি হয়েছে তো।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওতে সরাসরি সংযুক্ত হয়েছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিন্তু আজকে আপনাদের নিয়ে এসেছি ঢাকা শ্যামবাজার পেঁয়াজ আলু রসুন আদার পাইকারি বাজার। আজকে সাতাশে সেপ্টেম্বর রোজ শুক্রবার। চালচিত্র দেখতেই পাচ্ছেন দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজের যথেষ্ট পরিমাণে আমদানি আছে। আর আমদানি থাকার জন্যই কিন্তু শ্যামবাজারের দাম অন্যান্য বাজারের চাইতে কিন্তু কম থাকে। প্রিয় দর্শক, আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজারটি এমন থাকবে না কমবে বাড়বে, প্রত্যেকটা তথ্যই কিন্তু আড়তদারের মাধ্যমেই আপনাদেরকে জানিয়ে দেব। আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। আর কোন এলাকায় কেমন যাচ্ছে কমেন্ট বক্সে জানাতে পারেন। সুপ্রিয় দর্শক, ঢাকা শ্যামবাজারের নিউ বাণিজ্যালয় নিয়ে এসেছি।
হ্যাঁ, গোবের সরে আলু নিতেছে সব।
আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর আমদানি আছে। দামটা কেমন যাচ্ছে সেটাই আমার এই শহীদুল ভাইয়ের কাছ থেকে জানবো। আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার বেচা বিক্রি কেমন হচ্ছে?
বেচা বিক্রি কম, দাম কমিয়ে গেছে,
দাম কমে গেছে, প্রচুর আমদানি আপনার ঘরে দেখতে পাচ্ছি।
আমদানি আছে সব করে, খালি আমার ঘরে না।
আপনার ঘরে না, সবাই ঘরে, সব ঘরে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ, বাজারও কমছে।
বাজারও কমছে। কালকে নাকি একটু বাড়ছিল হাটের বাজার,
কে বলছে হাটের বাজার? হাটে ব্যাপারীরা হলো এ এগোর জ্বালার জ্বালার জন্য কেনে, মানে এগোর শরীরে টেম্পার বেশি, লাভ বেশি হয়েছে তো, এই জন্য মনে করেন যে হেনে বিক্রয় নব্বই বিরানব্বই, তারা কেনে পঁচানব্বই টাকা বস্তা করে,
জ্বালার জন্য কিনে। হ্যাঁ, বাহ, তাহলে তো লাভই বেশি হচ্ছে।
তাহলে তাদের টাকা বেশি হয়েছে না,
আচ্ছা, এতদিন শুনলাম ব্যাপারীদের ক্ষতি হচ্ছে, এখন লাভের জ্বালা বেশি কিনছে,
ক্ষতি তাদের দোষেই হচ্ছে। তারা কেনে কেন? দাম বাড়তি কেনার দরকার নাই, এমনি দাম কমবো।
এমনি দাম কমবে।
হ্যাঁ, তারাই তো এই বাজারটা বাড়া বাড়া রাখছে।
তার মানে বাজারে তার মানে বাজারে এখন আমদানি যথেষ্ট আছে, দেশীয় পেঁয়াজ, এলসি পেঁয়াজ
আছে এলসি দেশি সবই আছে, দুই চার দিনের ভিতরে আবার বাইরের মালও ঢুকবো এই সপ্তাহে।
সমপরিমাণ হারে আছে। কোথায় কে বার্মার,
বার্মা, পাকিস্তান, চায়না, মিশর।
পাকিস্তান, মিশর, চায়নার পেঁয়াজ কম ঢুকে।
এটি এটি আপনার শিপ লাগছে, কিন্তু এখনো মাল বেরোয় নাই, দু একদিনের ভিতরে বেরোইব।
তার মানে ওইগুলো যদি আসে তারপর আপনার ঘরে পাওয়া যাবে। এখন শুধু পাকিস্তান ইন্ডিয়ান আছে, ইন্ডিয়ান আছে আপনার কাছে শুধু।
আমার এনে আসবে, আরো মার্কেট আরো ঘরে আসবে, সবার কাছে আসবে। এখন ইন্ডিয়ান আছে,
আজকে মানভেদে বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন বিক্রি করছেন? এইটা কত বিক্রি করছেন? কোথাকার?
এটা বিক্রি করছে তিরানব্বই টাকা, বিরানব্বই টাকা, আটানা তিরানব্বই।
কোথায় কোথাকার?
এটা মাগুরা,
মাগুরা। আর আপনার পিছন সাইডের মাল
এটা মাগুরা, এটা বেশি বিরানব্বই টাকা।
এটাও বিরানব্বই টাকা। আর এইটা ফরিদপুর বিক্রি করছেন নব্বই টাকা।
ওইটা ফরিদপুর নব্বই টাকা, নব্বই টাকা।
প্রিয় দর্শক, প্রচুর পেঁয়াজ আছে দেখতেই পাচ্ছেন, নব্বই টাকা বিক্রি করছে।
আর এইটার নাকি একটু দাম বেশি?
এটা রাজবাড়ি, রাজ রাজবাড়ি এটা তিরানব্বই টাকা।
রাজবাড়ি, রাজবাড়ি তিরানব্বই টাকা। এখানে কিন্তু অনেক ক্রেতা আছে, ক্রেতা কিন্তু এই দামে কিনবে কিন্তু ভাইজান।
দুটো মাল।
আর এইদিকে কি মাল আছে আপনার?
হুম এদিকে রাজবাড়ি আছে, ফরিদপুর আছে, পাবনা আছে।
হ্যাঁ, কোনটা কোনটা কেমন আছে বলেন না একটু।
এটা দুটো মাল কাটা দাও। এই লোকের
এইটা হ্যাঁ পাংশা কত বিক্রি করছে?
এটা এটা পাংশা, রাজবাড়ি পাংশা তিরানব্বই তিরানব্বই টাকা আটানা,
রাজবাড়ি পাংশা বিরানব্বই তিরানব্বই টাকা আটানা।
তিরানব্বই তিরানব্বই টাকা আটানা।
ও তিরানব্বই তিরানব্বই টাকা আটানা। এইটা মাগুরা মার্কা কত?
এটা মাগুরা, মাগুরা বেশি বিরানব্বই টাকা আটানা, তিরানব্বই,
বিরানব্বই টাকা তিরানব্বই টাকা আটানা,
বিরানব্বইতে তিরানব্বই টাকা, কিন্তু খাচ্ছে কম, বেচা কিনা কম।
বিরানব্বই থেকে তিরানব্বই খাচ্ছে কম।
এটা নব্বই টাকা ফরিদপুর।
এইটা নব্বই টাকা ফরিদপুর।
হুম এটা রাজবাড়ি, এটা বেশি তিরানব্বই টাকা।
আর এই মালটা এটা রাজবাড়ি, এটা বিক্রি করছেন তিরানব্বই টাকা।
হুম
আর পাবনারটা কই?
পাবনার মাল ছিল, বেচা হয়ে গেছে চুরানব্বই পঁচানব্বই টাকা বেশি।
আচ্ছা, এইদিকে তো এলসি মাল দেখতে পাচ্ছি, এইটা সাউথের মাল।
এলসি এলসি এটা এলসি, এলসি সাউথ মাল, সাউথ বেচেন ছিয়াশি টাকা,
সাউথের মাল কত বিক্রি করছেন? সাউথ বিক্রি হচ্ছে ছিয়াশি টাকা বিক্রি করছেন।
ছিয়াশি টাকা।
দাম মনে হচ্ছে একটু কম সাউথের মাল নাকি?
সাউথের মাল দাম কম, বেচা কিনা নাই তো, বেচা কিনা খারাপ।
এটাও কি সাউথের মাল?
এটা সাউথ
এটাও কি এক একই ছিয়াশি টাকা।
একই দাম ছিয়াশি টাকা। জি হুম
প্রচুর এলসি পেঁয়াজ আছে, এগুলো এলসি পেঁয়াজ সাউথের মাল নাকি?
South south.
প্রচুর এলসি পেঁয়াজ সাউথের মাল।
হুম
আর নগরের মাল নাই ভাইয়া?
না, নগরের মালটা নাই, নগরের মাল বলতে পারবো না, আমার কাছে নাই এটা সঠিক।
নগর মালটা যাচ্ছে কেমন? পঁচানব্বই ছিয়ানব্বই সাতানব্বই দেখলাম মিলন ট্রেডার্স,
আমরা মোটা মোটা, কিন্তু চিকন মাল এই দাম যাবে না, চিকন মাল কম হবে।
এইটা যাবে না।
জি
আচ্ছা, আর ইয়ার মাল পাওয়া যাচ্ছে না, নাসিকের মাল?
নাসিকের মালটা কম, নাসিকের মাল মন্ডিতে বাজার বেশি।
তাই কেমন?
জি ওখানে শুনলাম তো দাম বেশি, একশো টাকার উপরে বস্তায় মোটা মাল, কোনো পার্টি ঢোকাচ্ছে না মাল।
আচ্ছা আচ্ছা, আপনার ঘরেতে যে রসুন আছে, রসুন কত বিক্রি করছেন? চায় না
চায়না রসুন বিক্রি করলাম একশো বিরাশি টাকা, আশি টাকা।
একশো বিরাশি আশি টাকা, একটু কমছে রসুনের দাম না? আচ্ছা, আর আমাদের এইটা কোথাকার? ফরিদপুর।
এটা ফরিদপুর, ফরিদপুর এটা বেচছে আপনার একশো নব্বই টাকা।
ফরিদপুর মাল কত বিক্রি করছেন? একশো নব্বই টাকা ফরিদপুর মাল।
আর নাটোর বেচছে এলাকা আপনার একশো পঁচানব্বই,
আর নাটোর বিক্রি করছে আমার বড় ভাই একশো পঁচানব্বই।
পঁচানব্বই।
কোয়ালিটি কিন্তু নিম আছে, ভালো জিনিসে ভালো দাম।
ভালো হলে এবার দুইশো দশ টাকা, দুইশো দশ পনেরো বিশ এরকম।
সর্বোচ্চ তো দুশো বিশ বিশ টাকা দশ টাকা যায়, এইরকম যাচ্ছে।
হুম
দেখতেই পাচ্ছেন প্রিয় দর্শক, মেসার্স নিউ বাণিজ্যালয় কিন্তু পেঁয়াজে ভরপুর। অন্যান্য ঘরের চাইতে আমার কাছে এই ঘরের আমদানিটা বেশি মনে হচ্ছে, যার জন্য দামটা মনে হচ্ছে একটু কম। এমনটি থাকবে আপনি মনে করছেন?
বেচা কিনা মাস শেষ তো বেচা কিনা খারাপ।
আজকে আবহাওয়া ভালো হয়েছে একটু হচ্ছে,
আবহাওয়া আজকে খাই কদিন তো বৃষ্টি গেছে দুই তিন দিন, বেচা কিনা একেবারে খারাপ। আজকে টুকটাক এরকম না।
কালকে নাকি একটু বাড়ছিল
কালকে তো আপনার তো বেচা কিনাই হয় না, কালকে বৃষ্টি।
তা বৃষ্টি
হাটের বাজার বাড়ে কিন্তু এখানে তো দাম বাড়ে না।
বাড়ে না,
হাটে মনে করেন বিভিন্ন জায়গার ব্যাপারীরা কেনে, এর দেখা দেখে আর এক ব্যাপারী কেনে, ওইখানে দাম বাড়ে।
তখন দাম বেড়ে যায়।
কিন্তু এবার তো ব্যাপারীরাই পাল্লা পাল্লি করে কিনে তো শেষ হয়ে গেছে।
এই যে এক তারিখ আসলে কি দাম বাড়বে? আজকে তো সাতাশ তারিখ।
ওই সবাই ওই চিন্তাই করে যে এক তারিখ দুই তারিখে দাম বাড়বে, বুঝছে, কিন্তু বাড়ে না তো।
আশায় আশায় বুক বেঁধে রাখছে,
আশায় করে কিন্তু আশায় কাজ হয় না।
আশায় কাজ হচ্ছে না।
না।
অনেক ক্রেতা আছে, তারা দেখছে, পছন্দ করছে, পছন্দ হলেই নিচ্ছে। আঙ্কেল, বাজার কেমন মনে হচ্ছে? হ্যাঁ,
বাজার মোটামুটি তো নর্মালি আছে, কিন্তু আমরা নিয়ে তো বেচতে পারতেছি না, সমস্যা এই জায়গায়।
নর্মালি আছে। কি বলে মানুষকে না খায় মরে যাবো?
এই আগে দুই সপ্তাহ ধরে কিনা নিয়ে ঠিক, কিন্তু নিয়ে বেতন লাগে লস দিয়ে।
আচ্ছা,
এর মধ্যে আমরা অনেক কিনতে তেমন একটা সাহস করি।
না এখন তো দাম অনেক কম আমার কাছে মনে হয়। একটু ঠিকানাটা বলেন ভাইজান,
আমাদের ঘরের নাম মেসার্স নিউ বাণিজ্যালয়, শ্যামবাজার, ঢাকা।
মোবাইল নম্বরটা দেন।
Mobile number zero one seven one five nine seven eight zero three six.
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছি ইনশাল্লাহ।
আপনাদের বেচা বিক্রি কেমন হচ্ছে?
আছে মোটামুটি।
মোটামুটি আছে।
জি, দাম এক করে যায় আছে, বেশি বাড়ে না, একটু কমার দিকে, বেশি বাড়তি নেই।
দাম বাড়ছে না কমছে? না কালকে নাকি একটু বাড়ছে বৃষ্টির জন্য,
ওই হালকা পাতলা একটু বাড়ছে, আগা যায় আর এই কম দামে আলু বেচতেছি, অসুবিধা নেই।
তাই আজকে আবার বিক্রি হচ্ছে কম?
হ্যাঁ, কম বলতে আগের আলু তো একটু কমাই বেচতেছি।
তাই কালকে কি আগের আগলো ছিল না?
আগে ছিল ভালো মন্দ আছে আলু, আবার মনে রাখতে ভালোটা আগে যেমন বেশি উনপঞ্চাশ সাতচল্লিশ, ওইগুলো যে মাঝে বেচলাম হলো সাতচল্লিশ ছয়চল্লিশ।
আজকে তার মানে বাজার স্থিতিশীল, কালকের মতোই ওই রকমই আছে।
জি, এরকমই আছে। জি,
আজকে সবচেয়ে ভালো মানের এই মালটা কত বিক্রি করছেন?
এটা আমরা রাজশাহী, রাজশাহী এটা বেচতেছি ছয়চল্লিশ, ছয়চল্লিশ টাকা পঞ্চাশ পয়সা।
দিবেন তো?
হ্যাঁ, এই যে বেচতেছি না, নেন ছয়চল্লিশ টাকা আপনার দিব এখন।
হ্যাঁ, কোয়ালিটি একটু কম বাড়া থাকে, বিভিন্ন জায়গায় উনপঞ্চাশ টাকা বিক্রি করে।
এটা ভালো মন্দ আছে। হ্যাঁ জি জি, একটু ভালো, আবার একটু একটু ভালো আছে।
হ্যাঁ সে ভালো আছে, উনপঞ্চাশটা বিক্রি করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলু ভালো মন্দ আছে আর কি।
ভালো মন্দ আছে বুঝতে হবে।
এটা একটু বয়স হয়ে গেছে।
হ্যাঁ বয়স হয়ে গেছে, গাছ দেখা যাচ্ছে, এটা কমায় ছাড়ছেন।
হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা কমাই ছাড়তেছি, বৃষ্টির কারণে বেচা কিনা কম হয়েছে আমার।
হ্যাঁ, আর এইটা কত বিক্রি করছে লালটা?
এটা আগে বেচছিলাম পাঁচচল্লিশ, মানে চৌচল্লিশ টাকা বেচতেছি মুন্সিগঞ্জ।
আচ্ছা, সর্বোচ্চ ভালো মানের আলু কত বিক্রি করছেন?
সর্বোচ্চ ভালো মানে যেমন ওই যে এটি এটি মুন্সিগঞ্জ ভালো, এটা বেচতেছি তেতাল্লিশ চৌচল্লিশ টাকা।
হ্যাঁ, এটা তেতাল্লিশ চৌচল্লিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ, আর এটা লাল জয়পুর, জয়পুর এটা পাঁচচল্লিশ।
আর এইগুলো লাল কত বিক্রি? এটা পাঁচচল্লিশ।
জি
আর এইদিকে মাল প্রচুর আছে,
হ্যাঁ হ্যাঁ, এটি মাল প্রচুর আছে, এটি চৌচল্লিশ পাঁচচল্লিশ তেতাল্লিশ, আবার চল্লিশ আছে।
চৌচল্লিশ, পাঁচচল্লিশ, তেতাল্লিশ। আর বড় মালটা কত বিক্রি করছেন?
হ্যাঁ, বড় মাল ওটি বেচতেছি তেতাল্লিশ চুয়াল্লিশ টাকা।
তেতাল্লিশ চুয়াল্লিশ।
হ্যাঁ, এটা রাজশাহী মাটি।
এই মালটা রাজশাহীর মাল তেতাল্লিশ চুয়াল্লিশ, দিবেন তো তেতাল্লিশ টাকা?
হ্যাঁ, রাজশাহী। হ্যাঁ হ্যাঁ, অনেক বাইরে নিবো। আবার এই যেটা বেচতেছি চল্লিশ টাকা, একচল্লিশ টাকা।
এইটা বিক্রি হচ্ছে চল্লিশ। কেন এই পার্থক্য বুঝবে কিভাবে? এটা
পার্থক্য আলুর বেশ কম আছে, এটা আমরা বুঝি, আমরা বেশি তো আমরা ঢাইলা দেখি আছে, একটু বেশ কম আছে, একটু তেরা বেগা, একটু চাপিল একটু।
না ভিতরে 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 মাল মাল ছোট আছে, ভিতরে তেরা বেঁকা আছে, উপরে সুন্দর আছে, এই জন্য তারা ওইভাবে দাম চাচ্ছে প্রিয় দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আলুর আলুর উপরে দাম। এই যে এটা বেচতেছি লাল আলু মুন্সিগঞ্জ, এটা বেচতেছি চল্লিশ একচল্লিশ টাকা।
হ্যাঁ,
এটা একটু চাপিল ছোট সাইজ, একটু ছোট।
চল্লিশ একচল্লিশ টাকা চাপেল ছোট। আর এই ছোট সাইজ কতগুলো বিক্রি করছেন?
আর এই গুড়াটি বেচতেছি আঠাইশ উনত্রিশ টাকা।
আঠাশ উনত্রিশ টাকা।
জি হ্যাঁ, আর রাজশাহীটা বেচতেছি বত্রিশ টাকা।
এগুলো সব আঠাশ উনত্রিশ।
এই যে বত্রিশ টাকা।
রাজশাহীটা বিক্রি করছেন বত্রিশ টাকা।
জি, আর রাজশাহী লাল, এটা সাদাটা এরকমই বত্রিশ তেত্রিশ একত্রিশ।
এইটা লাল রাজশাহী নাকি? আর সাদাটা কত যায় গুলিটা? বত্রিশ তেত্রিশ।
হ্যাঁ হ্যাঁ,
আপনার হয়তো যথেষ্ট মানুষ কেনা কিনে নিয়ে যায়,
আচ্ছা, বেচা কিনা আছে শুক্রবার তো আজকে একটু ভালো।
আজকে বেচা কেনা আছে বাজার, তার মানে আজকে স্থিতিশীল,
হ্যাঁ হ্যাঁ, ওই এক পর্যায়ে আছে, অত বাড়তি ভিতরে নাই।
বাড়তির ভিতর নাই, বাজার স্থিতিশীল আছে।
হ্যাঁ জি
তার একটু ঠিকানাটা বলেন,
জি, ঠিকানা হলো Lalkuti Shyambazar, Dhaka,
mobile নম্বরটা দেন।
zero one seven eight six seven five six five zero nine.
আদা, রসুন এবং মরিচ আছে এবং অভাঙা হলুদ আছে। বাজার কি দাম কমছে না বাড়ছে?
মরিচের দাম কম, আদার দামও কমছে,
আদার দাম কমছে, কেন কমলো?
নতুন আদা উঠছে এখন ইন্ডিয়া, কেরালা।
নতুন আন্দার ইন্ডিয়ার কেরালা আদা আসার জন্য দাম কমছে।
হুম,
ইন্ডিয়া বয়কট, তারপরে ইন্ডিয়ার জন্য কমে গেল।
ইন্ডিয়া
এটা কত বিক্রি করছেন?
আমি বিক্রি করছি অষ্টআশি নব্বই, খালি অষ্টআশি নব্বই।
কি খালি অষ্টাশি নব্বই? এত ডাইরেক্ট দিলেই তো বেলেন্ডার দিলেই আদা হয়ে বেরিয়ে আসবে নাকি?
হ্যাঁ,
আর এই যে এই মালটা কত বিক্রি করছেন?
পঁচাশি।
হাসানি,
এটা হলুদ বিক্রি হচ্ছে আপনার দুইশো তিরিশ বত্রিশ, এটা ইন্ডিয়া।
এটা কোথায়কার মাল? এটা ইন্ডিয়ান মাল। হায় রে আল্লাহ। এই যে আর মরিচের বাজার কেমন যাচ্ছে?
মরিচের বাজার চলতেছে দেশি মরিচ একশো সত্তর আশি দুইশো,
আর ইয়া যেটা একটা কারেন্ট মরিচ কত যাচ্ছে?
কারের মরিচ তিনশো চল্লিশ,
তিনশো চল্লিশ। আর এই আদা, যে জিরা আদা কত বিক্রি করছেন?
এটি বেশি দুশো বিশ পঁচিশ।
দুশো বিশ। তার মানে ইন্ডিয়ান আদা এসে বাজারে ধস নেমে গেল নাকি আদার বাজারে?
হ্যাঁ,
ওনলি নব্বই টাকা। পাবলিক খাবে কোনটা তাহলে এবার?
ইন্ডিয়া খাবে।
ইন্ডিয়াই খাইবে, এই তো বুঝতে পারছেন। আর এইদিকে কি এই যে হলুদ, এই চায়না রসুন কত বিক্রি করছেন?
চায়না রসুনের দামও তো কমছে।
কত?
চায়না রসুন হইল গিয়ে আপনার একশো আশি পঁচাশি,
একশো আশি পঁচাশি সব।
হ্যাঁ আশি পঁচাশি।
আচ্ছা, কোয়ালিটি ফুল। আর এই না সাউথের মালটা কত বিক্রি করছেন? পেঁয়াজ
আর তোমার পঁচাশি টাকা নব্বই টাকা,
পঁচাশি কত বিক্রি করছেন?
পঁচাশি নব্বই,
এই এত পার্থক্য হলো, এক রেট বলে দেন।
এটা যা আছে তাই পঁচাশি থেকে নব্বই, দুটোই হবে,
পঁচাশি নব্বই দুটা হয়ে গেল তো দাম, একটা বলি দেন। পঁচাশি থেকে সাতাশি। আর এই যে ইন্দুরের মাল, ইয়ার মাল কত? নগরের মাল
ওইটাও এরকমই দাম, আশি আশি পঁচাশি।
এরকমই হবে। তার মানে দাম কমায় দিচ্ছেন।
হুম,
ইন্ডিয়া দিয়ে তো একদম দাম কমায় দিচ্ছেন, বুঝতে পারছি না। তাহলে ইন্ডিয়ার প্রতি আমার ভালোবাসা বাড়তেছে সবার মনে হচ্ছে।
ইন্ডিয়াতে ভালো বাদ দরকার খাবার, কেরালা আলাদা দাম একটু বাড়বে, একটু মেসেজ হবে যখন আদাটা একটু একটু বাড়বে।
হ্যাঁ, কেরালা আদারটা বাজারটা অনেকটাই ডাউন করে দিয়েছে। আমারই মনে হচ্ছে আমি ঠকে গেছি, দুইশো বিশ ষাট টাকা কিনেছি এই এক সপ্তাহ আগে।
হুম, একটু বাড়বে।
এটা আমি ডাইরেক্ট
কেরালা আতাটা আপনি থাকবে একশো একশো দশ টাকা বিশ টাকা হয়ে যাবে কিছুদিন হয়ে যাবে মেসেজ হইলে।
হতে হয়ে যাবে কিছুদিন,
আদার এখনো ফুল মেসেজ হয়নি।
মনে হচ্ছে টোপ দিচ্ছে তাহলে ইন্ডিয়া সরকার দাম কমা,
না, দাম কমা নাই, এখনো লস হচ্ছে, এটা ইনপোর্টারের লস হচ্ছে।
ইম্পোর্টারদের লস হচ্ছে না। প্রথমত খাওয়াতে হয়, চা খাওয়ার মতো খাওয়াতে হচ্ছে।
হ্যাঁ, ইস্পাহানির মতো।
অনেক দাম বেশি না ছিল এতদিন, এটা খাইলেই আর ওইটা খাবে না মানুষ। ভালো আছেন নি?
আলহামদুলিল্লাহ।
এই মাল বিক্রি করছেন একদম ডাইও আস কেরালা আদা, ইন্ডিয়ান আদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ইন্ডিয়া বয়কট করার পর ইন্ডিয়ান আদা বিক্রি করছেন।
হ্যাঁ হ্যাঁ একশো টাকা কেজি, নব্বই টাকা,
এই কেরালা কত বিক্রি করছেন? কিনছেন কত? নব্বই টাকা। এখানেই নেওয়া যাবো।
দেড় টাকা আড়তদারি আমরা লই
আচ্ছা আচ্ছা, আপনার খরচ দিয়ে চাচ্ছেন নব্বই টাকা
নব্বই টাকা। আপনার নব্বই টাকা একানব্বই বিরানব্বই টাকা কিনা, এরপর জায়গা ভাড়া খরচ আছে, আপনার বেশি একশো টাকা।
কিনা, একশো টাকা বিক্রি করেন। আচ্ছা, কেউ এক কেজি নেবে না পাঁচ কেজি নিতে হবে এখান থেকে?
হ্যাঁ, পাঁচ কেজি এক কেজি বেশি নেব, এক কেজি নিলে
আজকে এক কেজি দিবেন না? এক কেজি দিবেন না। এই আদা কত? এই আদা কত?
এটি এটির দাম বেশি, দুইশো দুইশো বিশ কেজি বেশি একদম।
এইটা একদম দুশো বিশ পারফেক্ট আদা।
দুইশো বিশ।
এই আদা শুকাবে না, আর এই আদা পানি শুকায় যাবে, এটা শুকাবে।
না, শুকাইবে না, এটা পানি না।
যাক, বাজার আদার বাজার কমতেছে নাকি কেরালা আদা আদার জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ, কেরালার দাম কমতেছে না, নতুন না।
এতক্ষণ Nira বাজারের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।